আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। তো আসলে ঘটনা হচ্ছে কি জানেন, যারা সৌদি আরব বা মিডল ইস্টে থাকে প্রবাসী ভাইয়েরা, তো তারা একটা কথা সবসময় স্মরণ করে রাখবেন, মাথায় রাখবেন যে দেশ থেকে কোনো বন্ধু বান্ধব যদি ফোন দিয়ে বলে যে ভাই আমার পাঁচশো টাকার প্রয়োজন বা এক হাজার টাকার প্রয়োজন, তো আমি পরশু দিন দিব বা এক সপ্তাহ পরে দেব বা পনেরো দিন পরে দেব, ঠিক আছে? তো আপনারা দয়া করে, আপনাদের হাতে এবং পায়ে পড়ি, দয়া করে এই ভুলটা করবেন না টাকা ধার দিয়ে। কারণ দেশে থাকা বন্ধুরা মনে করে যে যারা বাইরে থাকে তারা মনে হয় অনেক টাকা ইনকাম করে, অনেক টাকা কামায়, কিন্তু আসলে কত কষ্ট করে টাকা ইনকাম করতে হয় সেটা একমাত্র প্রবাসীরা জানে। আর আপনি দেওয়ার পরে ভুলটা হবে কি, সময়ে টাকা ফেরত পাবেন না, আর সময়ে টাকা চাইতে গেলে আপনি খারাপ হবেন। আর দুই নম্বর, আপনার সাথে যোগাযোগ বন্ধ করে দিবে, মেসেঞ্জার অ্যাক্টিভ থাকবে না, এমনও হতে পারে যে আপনাকে ব্লকও করে দিয়েছে। তাই দয়া করে আপনারা ভুল কোনো সময়তেই করবেন না টাকা ধার দিয়ে, কারণ আজকাল টাকা ধার দিলেই আপনি হয়ে যাবেন খারাপ। টাকা যদি না ধার দেন, মুখের উপর যদি বলে দেন যে ভাই দেখ সরি বা মালিশ, আমার কাছে টাকা নাই, হ্যাঁ তুই যেভাবে হোক ম্যানেজ কর, তো সম্পর্কটা মনে হয় ভালো থাকবে। আর টাকা ধার দিলেন তো আপনার সাথে সম্পর্ক বন্ধুত্ব শেষ। আশা করি বুঝতে পেরেছেন, আর দিলে বুঝতে পারবেন, হ্যাঁ সেটা আপনাদের ব্যাপার। কিন্তু আমার সাথে যে অভিজ্ঞতা হয়েছে সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমার এক ছোটো ভাইকে আমি টাকা ধার দিয়েছি, ধার দেওয়ার পরে এখন পর্যন্ত আর টাকাটা পাই নাই, নন অ্যাক্টিভ এক মাস ধরে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।